নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি, কাঁচা আমের মোরব্বা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আম ফুটো করে নিয়েছি। একটা আমকে আমি হাফ করেছি, আপনারা চাইলে এটাকে চার টুকরা করতে পারেন। এখন অল্প পরিমাণ হলুদ মাখিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। নুনটা এখন দেব না, পরে দেব। নুনটা দিলে জল ছেড়ে দেবে। আমটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। এখন তিন চার ঘন্টা রোদ্রে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমটা শুকিয়ে নিয়েছি, তিন চার ঘন্টা রোদ্রে ছিল, এই যে অনেকটা শুকিয়ে গেছে। আপনারা রোদ্রে না দিতে পারলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেবেন, তাহলেও হবে। এখন আমি মোরব্বাটা বানিয়ে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখানে আমের মোরব্বার মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে কড়ার মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুই চামচ গোটা ধনিয়া দিয়ে দেব। একটু ভেজে নেব, তারপর জিরেটা দেব। এখন জিরেটা দিয়ে দেব। দু চামচ দু চামচ সাদা জিরে নিয়েছি।
এক চামচ মৌরি নিয়েছি, দিয়ে দেব। একটু ভেজে নেব। এই যে ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেব। এখন নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এই যে আমের মোরব্বার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তিন চামচের মতো তেল দিয়ে দিলাম। কড়াইতে যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমটা দিয়ে দেব। এখন নেড়ে নেব। এখানে এক চামচ পরিমাণ বিট নুন দিয়ে দেব। বিট নুনটা দিলে আচারের স্বাদটা অন্যরকম হয়, খুবই টেস্টি হয়। এখানে পাঁচশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি এক কেজি আমের জন্য। দিয়ে দেব আখি গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা আস্তে আস্তে গলবে। আমটা এখন ঢাকা দিয়ে রাখবো, আমটা সেদ্ধ হবে। এই যে বন্ধুরা, গুড়টা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, গুড়টা গলে গেছে। এই যে আমটা সেদ্ধ হয়ে গেছে, আমটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে গুড়টাকে আরো ঘনিয়ে নেব, একটু আঠা আঠা বানিয়ে নেব। এই আমের মোরব্বাটা বানানো খুবই সহজ, আপনারা বাড়িতে এভাবে বানাবেন, খুবই ভালো লাগে। এখনই ঠিকঠাক সময় আমের মোরব্বা বানানোর। আমের আঠিটা শক্ত হয়ে গেছে। এই আমিটা এই আঠিটা শক্ত হওয়া অবস্থায় মোরব্বা বানালে আমটা খুলে না। আমের মধ্যে যে একটা আশ্বাস থাকে সেটা মোরব্বা বানালে খুবই ভালো লাগে খেতে।
আরেকটু হবে। এই যে বন্ধুরা, আমের মোরব্বাটা রেডি হয়ে গেছে। আমের ভিতরে পুরো রস ঢুকে গেছে। এই যে ভিতরে পুরো রস ঢুকে গেছে। আর কড়াইতে রেখে দিলে, আধা ঘন্টার মতো রেখে দিলে আরো রস ঢুকে যাবে। গুড়টা পুরো চিটচিট হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দেব। আর লাস্টে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, হাফ ভেঙেছি, পুরো মিশ করে নিই। এই মশলাটা হাফ ভাঙ্গা ভাঙ্গা দিলেই ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে আমের মোরব্বা বানিয়ে রেখে দিতে পারেন, ছ মাস এক বছর ভালো থাকবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এই যে বন্ধুরা, আচারটা রেডি হয়ে গেছে, মোরব্বাটা কতটা সুন্দর হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, পুরো চিটচিট হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। রেখেও দেওয়া যায়, ছ মাস এক বছর রেখে দিতে পারবেন বয়ামে ভরে।